জলজীবন মিশন প্রকল্পে পিএইচইর মাধ্যমে খণ্ডঘোষ ব্লকের প্রত্যেকটি গ্রামের সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে গেছে জল। কিন্তু সেই জলের লাইন থেকে অবৈধভাবে পাম্প মেশিন বসিয়ে জল জীবন মিশন প্রকল্পের পিএইচইর জলকে মজুত করে রাখা হচ্ছে ট্যাঙ্কের মধ্যে। এমনই অভিযোগ আসছে ব্লক প্রশাসনের কাছে। অভিযোগ আসার পরে খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি, খণ্ডঘোষ থানার অফিসার ইনচার্জ পঙ্কজ নস্কর ও খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির পরিবেশ ও জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাইফুদ্দিন চৌধুরী ও লোদনা গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামের সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে পিএইচইর জলের কানেকশন সরজমিনে খতিয়ে দেখেন। পাশাপাশি তারা দেখেন বেশ কিছু বাড়িতে পিএইচই জলের কানেকশন থেকে পাম্পের মাধ্যমে ট্যাঙ্কে জল মজুত করে রাখা হচ্ছে, আবার অন্যান্য বাড়িতে পিএইচইর জল ব্যাপক পরিমাণে অপচয় করা হচ্ছে। উপস্থিত আধিকারিকরা সেই সমস্ত বাড়ির মালিকের সঙ্গে কথা বলে অযথা জল অপচয় বন্ধ রাখা এবং পিএইচইর কানেকশন থেকে পাম্প লাগিয়ে জল মজুত করে না রাখার নির্দেশ দেন ও পিএইচইর কানেকশন থেকে দ্রুত পাম্প মেশিন খুলে নেওয়ার নির্দেশ দেন। খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি বলেন, প্রত্যেকটি সাধারণ মানুষকে সচেতন করে দিয়ে গেলাম অযথা জল যাতে অপচয় না করে। পাশাপাশি যে সমস্ত বাড়িতে পিএইচই কানেকশন থেকে পাম্পের জলের মাধ্যমে ট্যাঙ্কে মজুত করা হচ্ছে জল, সেগুলি অবিলম্বে বন্ধ করতে হবে। যদি কোনো ব্যক্তি এই নির্দেশকে অমান্য করেন তাহলে আমরা তাদের বাড়ি পিএইচই জলের কানেকশন কেটে দেব, পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
এটাতেই খালি জল পড়ে,
এইটাতেই জল পড়ে। আর এই যে সিস্টেমটা, তখন আমাদের মিনিটা বসানো হয়নি, তখন করার পর এইটা আবার
তুমি দাঁড়াবে, তোমার পেছনেই যাবো। বাইরের জল থেকে এটা করেন না?
বাইরের এই
বাইরের জল থেকে কি এইগুলো রিজার্ভার ভরেন?
এটা উঠে না তো।
তাহলে ওই মিনি ওই টুলুর থেকে তুলে করছেন।
হ্যাঁ, দিয়ে এইটা থেকে আবার তাড়িয়ে ব্যবহারটা করা হয় আমাদের, এইরকম সিস্টেম। মানে এটা করার পরই ওটা বন্ধ হয়ে গেল।
আমরা আমাদের খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির আমার সাথে কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমার সাথে খণ্ডঘোষ পুলিশ স্টেশনের ওসি সাহেব আছেন। এদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা বাড়ি যাচ্ছি। বিশেষ করে যে সমস্ত বাড়িতে আমাদের জল জীবন মিশনের অন্তর্গত পিএইচইর জল কানেকশন হয়েছে, বাড়ি বাড়ি কানেকশন হয়েছে, তারা অতিরিক্ত জল ব্যবহার করছেন, সেইগুলো আমরা দেখছি। কেউ সেই জল থেকে, জলের সোর্স থেকে পাম্প লাগিয়ে জল স্টোর করছে কিনা সেটাও আমরা দেখছি, কেউ মিসইউজ করছে কিনা, জল বয়ে যাচ্ছে সেটাও দেখছি এবং তাদেরকে সতর্ক করছি। দু চারটে বাড়িতে দেখেছি যে তারাও আলাদা করে কানেকশন করে নিয়েছেন। একটা কানেকশন থাকার কথা, অনেকগুলো কানেকশন আছে, সেগুলো আমরা ইমিডিয়েটলি ব্যবস্থা নিয়ে কেটে দেওয়ার ব্যবস্থা করেছি। ওনাদেরকে নোটিশ দিয়ে দিয়েছি, ওনারা না করলে কালকে আমরা এসে কেটে দিয়ে যাবো এবং ওনাদের এগেনস্টে কেস করে যাব, কেস করে দেবো। অলরেডি আমরা আটটা কেস করে রেখেছি আমাদের ব্লকে এবং এটা আজকের থেকে মানে গতকাল থেকেই শুরু হয়েছে। আমাদের ওসি সাহেব কন্টিনিউয়াসলি করছেন। আজকে আমি এসেছি, প্রতিদিনই আমরা আসবো, ভিজিট করব বিভিন্ন অঞ্চলে, যেখানে দেখবো জল জীবন মিশনের জল নিয়ে অপচয় হচ্ছে সেখানেই বাড়িতে বাড়িতে গিয়ে আমরা আগে নোটিশ দেব এবং নোটিশে যদি কাজ না হয় তাহলে সেই বাড়িতে আমরা পরের দিন গিয়ে কেটে দিচ্ছি এবং তার এগেনস্টে আমরা কেস করে দেবো।
একটি পয়েন্টে কত লিটার পর্যন্ত জল ব্যবহার করতে পারে?
একটি বাড়িতে একটি হাউসহোল্ডের একটি পরিবার একজন ব্যক্তি দিনে পঞ্চান্ন লিটার করে জল পাবেন, এটা গভর্নমেন্ট এনশিওর করেছে, অ্যাসিওর করেছে। এবার এটার থেকে যদি বেশি জল নেয় তাহলে ওই যে জলের সোর্স সেখান থেকে এন্ড পয়েন্টে যে বেনিফিশিয়ারি আছে সে কিন্তু পাচ্ছে না, তারা এসে আমাদের কমপ্লেন করছে এবং তাদের হয়তো দরকারটা বেশি, ফলে যারা সোর্সের কাছাকাছি আছেন তারা কিন্তু বেশি জল নিয়ে নিচ্ছেন এবং সেই জলটা যে তারা ইউজ করছেন তাও নয়, সেগুলো অপচয়ও করছেন। তো সেটাই সমস্ত গ্রামবাসীদের কাছে আমার অনুরোধ, খণ্ডঘোষ ব্লকের যারা আছেন, যে জল যারা আপনারা নিচ্ছেন যেটা ফ্রি অফ কস্টে গভর্নমেন্ট দিচ্ছে সেটা সঠিকভাবে ব্যবহার করুন এবং পার ডে পার হেড পঞ্চান্ন লিটার বেশি ইউজ করবেন না।
আজকে কতগুলো গ্রাম ভিজিট করলেন স্যার?
আমরা আজকে গোটা ছয় গ্রাম গেছি, গোটা ছয় গ্রামে আমরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে সেটা বলেছি, পাড়াতেও বলেছি, এখানেও পাড়ার সমস্ত লোকজন আছেন আমাদের সাথে, তারা এটা শুনে তাদের বাড়িতেও এই অ্যাক্টিভিটিটা করছেন। আমি আশা করি একটা জাগরুকতা তৈরি হবে, সবাই বুঝবেন ব্যাপারটা এবং যেরকম গভর্নমেন্ট বলছে সেই রেশনালাইজ হবে।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, ANANDABARTA.